হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। প্রত্যেক সপ্তাহের মতো এই সপ্তাহ নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, আশা করি তোমাদের উপকারে আসতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিও কি সেটাই তোমাদের জানাই। ব্রেস্ট ফিডিংয়ের জন্য গর্ভ অবস্থা থেকে কিভাবে প্রস্তুতি নিতে হবে আমাদের, সেটাই আজকে মূল ভিডিও। তো কথা বেশি না বলে চলো ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, আর ভিডিওটা তোমরা পুরোটা দেখার চেষ্টা করো। আমি আমার প্রেগনেন্সির সময় ব্রেস্ট বা স্তন কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখছি সেটাই তোমাদের আজকে ভিডিওর মাধ্যমে জানাবো। প্রথমে যে কাজটা করা দরকার সেটা হচ্ছে গিয়ে ব্রেস্টের হাইজিন বজায় রাখা। প্রথমত আমি যে কাজটা করি, প্রতিদিন স্নান করতে যাওয়ার সময় ব্রেস্টে সাবান লাগিয়ে আলতো হাতে বা কোনো কোনো দিন নরম যে খোসাগুলো হয় দেখবে একটু গোল গোল টাইপের হয়, ওই খোসাগুলো দিয়ে আমি ভালোভাবে পরিষ্কার করি। প্রতিদিন আমি স্নান করার পরে তেল মালিশ করি। একটু যে কোনো অর্গানিক তেল দিয়ে ব্রেস্টের চারপাশে রোলিং পোলিং এই পদ্ধতিতে মাসাজ করতে হবে। তোমাদের আমি ফটোতে একটু দেখিয়ে দিচ্ছি। আর তা না করলে ব্রেস্টে দেখবে সাদা সাদা ময়লা জমে যায়। এতে যখন তুমি বেবি হয়ে যাবে, ব্রেস্ট ফিডিং করাতে যাবে, তখন দেখবে ভালো করে দুধ বেরোবে না। তোমরা এখন থাকতে ভালো করে পরিচর্যা করো। আমি কিন্তু তেল মাসাজ করি, তোমরা চাইলে ক্রিম মাসাজও করতে পারো। আর হ্যাঁ, আমি কিন্তু এগুলো ডক্টরের কাছে জিজ্ঞাসা করেই কিন্তু আমি তোমাদের এই সাজেশানগুলো দিচ্ছি, আর বাড়ির গার্জেনদের কাছেও জেনেই কিন্তু আমি সাজেশান দিচ্ছি। কারণ হচ্ছে আমিও প্রথমবার মা হতে চলেছি, তা আমি চাইছি আমার বন্ধুরা যাতে কোনো সমস্যার না মুখে পড়ে, সেজন্য আমি তোমাদেরকে এই টিপসগুলো দিচ্ছি। তোমাদের চাইলে তোমরা অবশ্যই এগুলো পালন করতে পারো, আর যদি তোমার গার্জেনরা যা বলে তোমরা সেটাই শোনো। কিন্তু আমি কিন্তু এগুলো করে আপাতত এখন ভালোই উপকার পাচ্ছি, তো তোমরা করতে পারো। একটা মূল কথা বলি, ব্রা ব্রা কিন্তু এই সময় বাড়িতে একদম পরা উচিত না। যত মানে দরকার এখন ঢিলে ঢালা পোশাক পরা, আর ব্রাটা একদমই উচিত না। এবার আমরা রাস্তাঘাটে তো একটুখানি হলেও বেরোতে হয়, ডাক্তার দেখানো আছে, আরও কোনো জরুরি কাজ থাকতে পারে, সেক্ষেত্রে তখন আমাদের পরতেই হয়। তো বন্ধুরা, আমি কিন্তু এই সময়টা যখন আমি ডক্টর দেখাতে যাই বা কোনো কারণে আমাকে বেরোতে হলো, তখন কিন্তু আমি সুতির ব্রা পরি, এমনকি ঢিলে ঢালা, যাতে ব্রেস্টে কোনো প্রকারের চাপ না লাগে। তোমরাও চেষ্টা করবে একদম ঢিলে ঢালা আর একদম সুতির যেটা কটন, কটনের ব্রা পরার চেষ্টা করবে আর ঢিলে ঢালাই পরার চেষ্টা করবে।
তো বোঝা গেল বন্ধুরা আমি কি বলতে চাইছি। ও হ্যাঁ, আরও একটা কথা বন্ধুরা, দেখবে এই সময় আমাদের গর্ভ অবস্থায় আমাদের ব্রেস্টের মধ্যে ছোট ছোট ব্রণ টাইপের গোটা হচ্ছে। তোমরা খেয়াল করে দেখবে, অনেকে হয়তো খেয়াল করেছো, অনেকে হয়তো খেয়াল এখনও করোনি। তো ওগুলো একদম খোটার চেষ্টা করবে না, ওগুলো একদম খুঁটবে না। আমি যে ভুলটা করে ফেলেছিলাম, আমি আমি তো জানি না, আমি খুঁটে দিয়েছিলাম একটা, কিন্তু একদমই খুঁটবে না, দেখবে ডাক্তার না করবে এগুলোকে খুঁটতে, যেরম হচ্ছে হতে দাও। তো বোঝা গেল ব্রণর মতো যে ফুসকুড়িগুলো হচ্ছে সেগুলোকে একদম খোঁটার চেষ্টা। বন্ধুরা আজকের ভিডিওতে তো আমি তোমাদের সমস্ত কিছুই জানিয়ে দিলাম ব্রেস্টের ব্যাপারে। ব্রেস্টে দেখো আমি যতটা জানি ততটাই তোমাদের জানানোর চেষ্টা করলাম। তো বন্ধুরা ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে লাইক কমেন্ট করো। আর তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে সামনের সপ্তাহে নতুন একটা ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের খেয়াল অবশ্যই রেখো, তারপরে পরিবারের খেয়াল, কারণ এই সময়টা নিজেদের খেয়াল রাখা খুব জরুরি। আর ভালো ভালো বই দেখো, ভালো ভালো গান শোনো, ভালো ভালো হাসির ফানি ভিডিও দেখো। তোমাদের সাথে দেখা হচ্ছে খুব শিগগিরই।